যাব না, আমি যে অনেক ভেবে দেখেছি, যাব না। আমি পিতা হয়ে আমার মাতৃ আমার রূপবানকে আমি কখনো এত বড় সর্বনাশ করতে পারবো না, যাব না। এই আপনি আমাকে ব্যথা অনুরোধ করবেন না, যাব না,
সাহেব, আমি বুঝতে পেরেছি সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তাই তো বলেছে আঙ্গুলটা আমার বাঁকা করতে হবে। আমি আমি আবার বলছি, এটাই কি আপনার শেষ কথা? আপনি যা কিছু বলবেন আপনি খুলে আপনি ভেবে চিন্তে বলবেন। আপনি তো জানেন তাই তো আমি আপনার বলতে বলেছি, আমি শেষবারের মতো আপনি আমার,
যাব না, আমি কখনো পারবো না, যাব না। আমার মাতৃ আমার রূপবানের এই এত বড় সর্বনাশ আমি করতে পারবো না। এই আমি পিতা হয়ে এই কেমন করে আমার মা রূপবানকে পুতুলের হাতে তুলে দেব? আমি সে কখনো পারবো না, যাব না।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আপনার মৃত্যুর স্বাদ জেগেছে, ইচ্ছে করেছে এই মুহূর্তে।
আমি জানি যাব না। সাপকে যদি আমার পিঠের ছালে তুলে নেন, তবু যে আমার মাতৃহীন আমার, আমি এত বড় সর্বনাশ করতে পারবো না।
এই স্বাধীন, স্বাধীন স্টেজ
না না, চাপকে হবে না। আমি আমি এখন কি করতে পারি? এই কে আছিস? জল্লাদকে এই মুহূর্তে রাজ দরবারে পাঠিয়ে দে।
হাত পারবি না, না জানি কোন মায়ের বুক খালি করতে হবে, না জানি কোন নারীর গর্ভে ফেলে দেওয়া হবে। তাই তো আদেশ কর আমাকে।
জল্লাদ, এই মুহূর্তে বন্দী করো মাতা উজিরটাকে।
বেশ, আমি তাই করছি, তাই করছি, যাব না।
যাও জল্লাদ, এই মুহূর্তে অবাধ্য উজিরটাকে ওই অন্ধকারে কালো কক্ষে নিক্ষেপ করবে। আগামীকাল দশ ঘটিকার সময় এই অবাধ্য উজিরটাকে প্রকাশ দিবালোকে শিরচ্ছেদ করা হবে। নিয়ে যাও, নিয়ে যাও বলেছি জল্লাদ,
চলে আসুন উজির সাহেব, চলে আসুন, চলে আসুন উজির সাহেব,
নিয়ে যাও জল্লাদ।
চলে আসুন, চলে আসুন উজির সাহেব।
যাব না, আমি চলে যাচ্ছি, যাব না। তবে যাবার পূর্বে আমি একটি কথা বলে যাচ্ছি, যাব না।
কি বলতে চান আপনি বলুন। আপনি
এই আমি আসতে আসতে আমি এই জল্লাদের খড়গের ছেলে মাথা দিব, তবু যে আমার কোনো দ্বিধা নেই, যাব না। তবে যাবার পূর্বে আমি একটি কথা বলে যাচ্ছি, যাব না। আমার মা রূপবানকে যেন অন্যায় ভাবে ছিনিয়ে আনা না হয়।
নিয়ে যাও, নিয়ে যাও জল্লাদ। হে মেহেরবান খোদা, আমি আমি উজিরকে জল্লাদ হাতে তুলে দিয়েছি, তাকে ভয় দেখি আমার কার্য উদ্ধার করার জন্য। কার্য উদ্ধার হয়ে গেলে আমি না তাহার কাছে ক্ষমা চেয়ে নেব।
জলের হাতে বাঁশি বাজে।
আমরা চলে যাই। ঘাটে ঘাটে বাঁশি বাজে রূপবান, আমরা চলে যাই।